আমি আপনাদেরকে একটি আয়াত দিয়েই সময়ের মূল্যের গুরুত্বের দিকে নিয়ে যাব, যে আয়াতটি সূরায়ে মুলকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন উপস্থাপনা নিয়ে এসেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তিনি আল্লাহ যিনি খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি মাউত এবং হায়াতকে সৃষ্টি করেছেন। তাহলে আয়াত থেকে বোঝা যায় হায়াতও আল্লাহর সৃষ্টি, মৌতও আল্লাহর সৃষ্টি। মানুষ যেমন আল্লাহর সৃষ্টি, হায়াত মৌতও আল্লাহর কি সৃষ্টি। আল্লাহ হায়াতকে জীবন দিয়েছেন, সৃষ্টি করেছেন, মৌতকেও সৃষ্টি করেছেন। তাহলে দুইটার সৃষ্টিকর্তা কে? আল্লাহ। আমরা সকলেই জানি যেদিন জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে, ফায়াজি উল মাউত, আল্লাহ রাব্বুল আলামিন মউতকে নিয়ে আসবেন জান্নাত এবং জাহান্নামীদের মাঝখানে নিয়ে এসে দাঁড় করাবেন। দাঁড় করায়া বলবেন, ওয়া আহলাল জান্নাহ ওয়া আহলান নার, হে জাহান্নামবাসী, হে জান্নাতবাসী, তোমরা এদিকে তাকাও। এই কথা বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন মউতকে জবেহ করে দেবেন। জবেহ করে দিয়ে বলবেন, আজ থেকে তোমাদের কোনো মউত নাই, আজ থেকে তোমাদের কোনো মউত নাই, জান্নাতি এবং জাহান্নামীদের আর কোনো মউত হবে না। বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় মউত এটি আল্লাহ রাব্বুল আলামিনের একটা সৃষ্টি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ মউত এবং হায়াতকে সৃষ্টি করেছি কেন? যাতে করে তোমরা উত্তম এবং ভালো আমল করতে পারো। মানুষের যদি মরণের ভয়টা না থাকতো, মানুষের যদি আল্লাহর ভয় না থাকতো, পরকালের ভয় না থাকতো, তাহলে মানুষ কি অন্যায় কাজ ছাড়তো নাকি আরো বেশি করে করতো? বেশি করে করতো। আল্লাহ রাব্বুল আলামিন এই মাউত এবং হায়াত, জীবন এবং মরণকে দিয়েই তিনি আমাদেরকে সময়ের মূল্য বুঝিয়েছেন যে তুমি যতদিন দুনিয়াতে থাকো না কেন তোমাকে একদিন মরতে হবে। যে সময়গুলো তুমি পেয়েছো, এই সময় থেকে, এই হায়াতের জীবন থেকেই এই সময় তোমার মাইনাস হচ্ছে, মাইনাস হতে হতে কমতে কমতে একদিন তোমাকে মৃত্যুর দুয়ারে পৌঁছতে হবে। তার মানে এই হায়াতের যেই সময়টুকু, জীবনে যে সময়টুকু আপনি পেলেন, আমি পেলাম, এটুকে অযথা, এই সময়টুকুকে অযথা নষ্ট করা চলবে না। এই জন্য আল্লাহ বলেছেন, আমি মৃত্যু সৃষ্টি করেছি এবং এই মরণের মাধ্যমেই তোমাদেরকে আমি পরকালের দিকে নিয়ে যাব। পরকালে যাওয়ার একটি রাস্তা, সেটি হলো মৃত্যু। মৃত্যু ছাড়া আমরা কি জীবিত মানুষকে কবর দেই?
একটি মানুষ রোড অ্যাক্সিডেন্ট করলেও সাথে সাথে নিয়ে এসে আমরা কবর দেই? দেই না। কারণ যতক্ষণ পর্যন্ত হায়াত আছে ততক্ষণ পর্যন্ত লোকটাকে আমরা উপরেই রাখি। যদি আইসিইউতে রাখতে হয়, লাইফ সাপোর্টে রাখতে হয়, তাও রাখি, কারণ হায়াত আছে। আর এই মউতটাই হলো পরকালে যাওয়ার প্রথম স্টেপ, প্রথম ধাপ। এই ধাপ দিয়েই পরকালের পথ যাত্রা শুরু হয়। সম্মানিতা মা ও বোনেরা আমার, আপনারা ভালো করে বুঝবেন। তাহলে আল্লাহ মউতকে সৃষ্টি করেছেন কেন? সময়ের গুরুত্ব বোঝানোর জন্য। যে হায়াত দিয়েছি আমি, এই সময়টুকুকে তোমরা গুরুত্ব দাও, মূল্যায়ন করো। অযথা যদি সময় নষ্ট করো, অন্যথায় যদি তোমরা এমনিতেই সময় নষ্ট করে দাও, অন্যথায় তোমাদেরকে এই সময়ের পাই টু পাই হিসাব আমার সামনে পেশ করতে হবে। এই জন্য সর্ব অবস্থায় মউতকে সামনে রেখে আমাদের চলতে হবে। অন্য আয়াতে আল্লাহ রব্বুল আলামিন সূরা আল ফাতরের 5 নম্বর আয়াতে বলেছেন, শোনো, ফালা ইয়াগুররান্নাকুম আল হায়াতুদ দুনিয়া। আল্লাহ পাক বলেছেন, হে আদম সন্তান, হে আমার গোলামেরা, তোমাদেরকে যেন পার্থিব জীবনটাই তোমাদেরকে যেন ধোকায় না ফেলে। ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর, এবং এই ধোকা যেন আল্লাহ সম্পর্কে কোনো ধোকায় তোমাদেরকে না ধরে বসে। এমন ধোকা দুনিয়াতে ধোকা দিল দিল, এমনকি আল্লাহ সম্পর্কেও যেন তোমাদেরকে কোনো ধোকায় ফেলতে না পারে এই দুনিয়াটা, এর থেকে তোমাদেরকে সাবধান থাকতে হবে। কে বলেছেন? আল্লাহ। আল্লাহ বলেছেন, আমি মানুষকে সৃষ্টি করে তাদেরকে দুনিয়াতে ছেড়ে দিয়েছি, তাদেরকে কুফুরি রাস্তা দেখিয়েছি, সঠিক রাস্তা দেখিয়েছি। ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। যারা ইচ্ছা করবে সঠিক পথে থাকবে, যারা ইচ্ছা করবে কুফুরির পথে থাকবে। এই মেধা, এই আকল আল্লাহ আমাদেরকে দিয়েই দুনিয়াতে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রব্বুল আলামিন যে আমাদেরকে সময় দিলেন, আল্লাহ বললেন দুনিয়ার জীবন যেন তোমাদেরকে ধোকায় না ফেলে এবং আল্লাহ সম্পর্কে কোনো ধোকা যেন তোমাদেরকে গ্রাস করতে না পারে, এই জন্য তোমাদেরকে অনেক সজাগ থাকতে হবে। এইভাবে আল্লাহ প্রথমে আমাদেরকেই নসিহত করলেন, ওসিয়ত করলেন।